আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন আমার বাসার কি অবস্থা, শুধুমাত্র তিনটা দিন কোনো কাজ করতে পারিনি। আর এই অবস্থা হওয়ার কারণ আমরা তিন দিনের জন্য বাড়িতে গিয়েছিলাম ইমার্জেন্সিভাবে, তাই কোনো কাজ করতে পারিনি। আর এসে দেখি আমাদের বাসার বারোটা বেজে গেছে, বাসায় পুরো দম বন্ধ হয়ে আসছিল। আজকে এগুলো সব পরিষ্কার করতে হবে। তো কিভাবে আমরা পরিষ্কার করি, সারাদিন আমরা কি কি করি, এগুলো দেখতে পুরো ভিডিওটি দেখবেন। কাজ তো করতে হবে, কিন্তু তার আগে তো খেতেও হবে। তো এখানে আমি পরোটা বানিয়ে নিয়েছি, আর রাসেলের ভাজা গরুর মাংস খুব পছন্দ, আম্মু পাঠিয়েছে, তো আমরা নাস্তাও করে নিলাম। এই যে দেখুন আমার যুদ্ধ অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখানে সব কিছু আমাদের পরিষ্কার করা জামা কাপড়, কিন্তু শুধুমাত্র সময়ের অভাবে গুছিয়ে রাখতে পারিনি।
আর হ্যাঁ, আপনারা কি মনে করেছেন আমার বউ একা একাই কাজ করে? কিন্তু না, আমি কিন্তু তার প্রত্যেকটা কাজে হেল্প করি। সারাটা দিন ও যা যা করে আমি পিছনে পিছনে লেগে থাকি, তাকে কাজে হেল্প করি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আমি ওকে কি কি কাজে হেল্প করি, কিভাবে হেল্প করি।
হ্যাঁ, ও আমাকে সব কাজে অনেক হেল্প করে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রথম ধাপের কাজ শেষ হওয়ার পরে আরও কত অধোয়া জামা কাপড় পরেছিল, এগুলো সব আপনার ভাইয়া ক্লিন করার জন্য ভিজিয়ে রাখছে। তারপরে এই তো কোমরে কাপড় বেঁধে নেমে পড়লাম কাজ করতে। তার তো এই যে গিটার, সে সবার আগে গিটার পরিষ্কার করছিল, মাঝে মধ্যে একটু বাজাচ্ছিল। শুধু কাজ করলেই তো হবে না, কাজে যেন বোর না হয় সেজন্য আপনার ভাইয়া মাঝে মধ্যে গিটার বাজিয়ে আমাকে বিনোদনও দিচ্ছিল। এক রুম ক্লিন করে অন্য রুমে চলে আসলাম, কাজ যেন শেষই হয় না।
রুম্পা খাটের উপরে উঠে ঝুল টুলগুলো যেগুলো ছিল এগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করছিল। আমি খাট মুছে তারপরে যে ড্রেসিং টেবিলটা আছে এখানে যে ওর প্রসাধনীগুলো আছে এগুলো আমি মুছে মুছে আবার সাজিয়ে রাখলাম।
এইটা আমার সবথেকে পছন্দের কর্নার। এখানে অনেক বই রাখা আছে, ব্যস্ততার জন্য অনেক বই এখনও পড়া হয় না। যে কলমদানিটা দেখলেন, এইটা কিন্তু আমার কলেজ লাইফের, এইটা আমার অনেক পছন্দের একটা জিনিস ছিল, আমি এখনও যত্ন করে রেখেছি। উফ, এবার শুরু হয়ে গেল আমার আসল যুদ্ধ। কিচেন পরিষ্কার করা সব থেকে কঠিনতম কঠিন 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 কাজ।
কিচেনের কথা আর বলবো কি, কিচেন রুম্পার সব থেকে পছন্দের একটা জায়গা বললেই চলে। কেননা আমি যখন রান্না করি, রান্নাঘর থেকে বের হওয়ার পরে রুম্পা আবার সেখানে প্রবেশ করবে, প্রবেশ করে দেখবে যে কোথায় কি অবস্থা। দেখতেই পাচ্ছেন রুম্পা কিভাবে প্রত্যেকটা জিনিস একটা একটা করে ধরে ধরে পরিষ্কার করছে। আমি লম্বা হয়েছি জন্য রুম্পার অনেক সুবিধা হয়েছে, কেননা আমাকে দিয়ে অনেক উপরের জিনিসগুলো ধরে ধরে মোছাচ্ছিল। ঠিক আছে, আমরা দুজনে যেহেতু সার্ভিস হোল্ডার, যার কারণে আমাদের দুজনকে মিলেমিশে আমাদের সংসারের কাজগুলো করতে হয়। একজন আরেকজনের উপর নির্ভর করে থাকলে যে কোনো একজনের উপর অনেক প্রেশার চলে আসে। আমাকে দেখে বুঝতেই পারছেন আমি একদম বিধ্বস্ত অবস্থায় আছি, হাঁপিয়ে গেছি জন্য একটু বসে রেস্ট করছিলাম। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটা টিকটক চ্যানেল আছে সেটাও আপনারা ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।